আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন।
26।
আমি শ্রী গোবিন্দ রয়।
এটা অ্যাকশন ফিরে করবো।
আমি ফিউচার IT ইনস্টিটিউটের মাধ্যমে আমার ফ্রিল্যান্সিং যাত্রাটি শুরু করি। আমি আমার বন্ধু নাইমের মাধ্যমে ও বিল্লাল শেখ স্যারের মাধ্যমে ফ্রিল্যান্সিং যাত্রাটি শুরু করি ফিউচার আইটির মাধ্যমে।
ওই পড়াটি হলো। না, বাদ না পড়া।
আমি future IT institute freelancing foundation course batch 140-এর একজন ছাত্র।
বড় বোন না, জিতিস না বড় বোন, বড় বোন।
ফ্রিল্যান্সিং শব্দটি শুনতে আমাদের মাথায় অনেক প্রশ্ন জেগে আসে। ফ্রিল্যান্সিং করার জন্য যে যে যোগ্যতা বা দক্ষতা প্রয়োজন সেগুলো কি আদৌ আমার মধ্যে রয়েছে? অনেকেই অনেক কিছু কথা বলে থাকে, অনেকেই অনেক কথা ভেবে থাকে বা অনেকেই অনেক কথা বলে থাকে। তো চলুন জেনে আসি ফ্রিল্যান্সিং আসলে কি। মূলত ফ্রিল্যান্সিংটি হচ্ছে একটি মুক্ত পেশা। যারা এই ধরনের কাজ করে থাকে তাদেরকে বলে মুক্ত পেশা বা ফ্রিল্যান্সার। আধুনিক যুগে বেশিরভাগ মুক্ত পেশাজীবী বা ফ্রিল্যান্সার ইন্টারনেটের মাধ্যমেই তারা তাদের কাজগুলো সম্পূর্ণ করে থাকে। ফলে মুক্ত পেশাজীবী বা ফ্রিল্যান্সাররা ঘরে বসেই অর্থ উপার্জন করে থাকে। তো চলুন এখন আমরা জেনে আসি যে কেন আমরা ফ্রিল্যান্সিং করব বা কেন আমাদের ফ্রিল্যান্সিং করা উচিত। চলুন জেনে আসি। ফ্রিল্যান্সিংয়ের কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, অর্থাৎ আপনি বাইরের কাজটি আপনি সম্পূর্ণ মুক্তভাবে করতে পারবেন। তাছাড়া কাজের জন্য আপনার নির্দিষ্ট কোনো অফিসের প্রয়োজন নেই। মিনিমাম বাজেটের মাধ্যমে একটি মোবাইল ফোন বা কম্পিউটার দিয়ে আপনি ফ্রিল্যান্সিং যাত্রাটি শুরু করতে পারেন। এক্ষেত্রে আপনি আপনার নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে হতে পারেন একজন দক্ষ ফ্রিল্যান্সার। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।